এই প্রশ্নটা 2024 সালে উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় 100% কমন, 8 মার্কস গ্যারেন্টি। মিলের ব্যতিরেকি পদ্ধতি আলোচনা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। এই প্রশ্নটা আবার আরেকভাবে আসতে পারে, সেটাও আমি দেখাচ্ছি। আগে আমি তোমাদের নোটটা বলে দিচ্ছি। যারা এখনও আমাকে প্রতিনিয়ত মেসেজ করছো যে মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে আমি কি নোট পড়বো, কী নোট পড়বো, তো আমি বলছি আমার সব নোট কমপ্লিট হয়ে গেছে, প্রত্যেকটা অধ্যায় note complete, logic complete, MCQ SQ সব কমপ্লিট, সাজেশনও দিয়ে দিয়েছি, 80 marks full marks complete, extra ক্লাসও কমপ্লিট, যেখান যেখান থেকে এক্সট্রা ক্লাস দরকার আছে সেখানে এক্সট্রা ক্লাস করাচ্ছি। তো তোমরা নোটটা দেখে নাও, ফুল ক্লাসটা হচ্ছে প্লেলিস্ট অ্যান্ড ভিডিওস অপশনে গিয়ে দেখে নেবে। মিলের ব্যতিরেকি পদ্ধতি আলোচনা করো। তো প্রথমে দিতে হবে সংজ্ঞা। সংজ্ঞা হচ্ছে একই পরিস্থিতিতে দুটি ঘটনার মধ্যে একটি উপস্থিত থাকলে যদি অন্যটি উপস্থিত থাকে কিংবা একটি অনুপস্থিত থাকলে অপরটি অনুপস্থিত থাকে, কমা, তাহলে বুঝতে হবে ঘটনা দুটির মধ্যে কার্যকারণ সম্বন্ধ আছে। এরূপ ক্ষেত্রে কার্যকারণ নির্ণয় করতে গিয়ে যে পদ্ধতি প্রয়োগ করা হয় তাকে বলা হয় ব্যতিরেকি পদ্ধতি। এটাই হচ্ছে সংজ্ঞা। তোমরা সংজ্ঞা খুঁজে পাও না, সংজ্ঞা মানে কাকে বলে, এটাই হচ্ছে সংজ্ঞা, বোঝা গেল? নেক্সট হচ্ছে সাংকেতিক আকার। সাংকেতিক আকারে দিতে হবে পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, দৃষ্টান্ত সদর্থক নঞর্থক, ABC, capital ABC, ABC, BC, BC। অতএব এ হলো ক্যাপিটাল এ হলো এ এর কারণ, সদর্থক দৃষ্টান্ত হচ্ছে এটা এবিসি এবিসি, আর নঞর্থক হচ্ছে এটা। এটা হচ্ছে সাংকেতিক আকারটা কমপ্লিট। নেক্সট হচ্ছে বাস্তব দৃষ্টান্ত বা মূর্ত দৃষ্টান্ত। পূর্ববর্তী ঘটনা একই লিখতে হবে, পূর্ববর্তী ঘটনা কারণ, অনুবর্তী ঘটনা কার্য। পূর্ববর্তী ঘটনা লিখতে হবে পাত্র আছে প্লাস বায়ু আছে, আর অনুবর্তী ঘটনা লিখতে হবে শব্দ আছে। তারপর এই দৃষ্টান্তে লিখতে হবে সদর্থক, সদর্থক লাইনে এটা গোটাটা আর নঞর্থক লাইনে এটা গোটাটা, ঠিক আছে? তো সদর্থক নঞর্থক, তারপরে পাত্র আছে প্লাস বায়ু নেই, শব্দ নেই, অতএব বায়ু হলো শব্দের কারণ। তো এইভাবে হচ্ছে বাস্তব দৃষ্টান্তটা লিখতে লাগবে। নেক্সট হচ্ছে সুবিধা। সুবিধা হচ্ছে ব্যতিরেকি পদ্ধতির যেসব সুবিধা রয়েছে সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো, যেহেতু 2 মার্কস থাকবে দুটা সুবিধা দিলেই হবে, বেশি দিয়ে কোনো লাভ নেই, আলটিমেটলি তোমাকে 2 নাম্বারই দিবে, দুটা পয়েন্ট লিখে 2 দিবে, 4 কখনো দেবে না, ঠিক আছে? অতএব দুটা লেখাই বেস্ট। তো বৈজ্ঞানিক আবিষ্কারের ক্ষেত্রে পদ্ধতিটি বিশেষ সহায়ক, পদ্ধতিটি জটিল নয়, এরূপ পদ্ধতির ক্ষেত্রে কেবলমাত্র দুটি দৃষ্টান্তের প্রয়োজন, একটি সদর্থক এবং নঞর্থক, অপরটি নঞর্থক। 3 নাম্বার লিখেছি ব্যতিরেকি পদ্ধতি কার্যকারণ সম্পর্ক প্রমাণ করতে পারে বলে এই পদ্ধতিকে সর্বশ্রেষ্ঠ পদ্ধতি বলা হয়। আমি তাও 3টা লিখে দিয়েছি। নেক্সট হচ্ছে অসুবিধা। অসুবিধা ব্যতিরেকি পদ্ধতি অসুবিধাগুলি নিম্নরূপ। ব্যতিরেকি পদ্ধতি সতর্কতার সঙ্গে প্রয়োগ করতে না পারলে কাকতালীয় দোষ ঘটতে পারে। 2 নম্বর অসুবিধা, এই পদ্ধতি সম্পূর্ণভাবে বহু কারণবাদের অসুবিধা থেকে মুক্ত নয়, এটা অসুবিধা।
এই পদ্ধতির প্রয়োগ কষ্টসাধ্য এবং এর প্রয়োগ ক্ষেত্র খুবই সংকীর্ণ। শেষ, এখান থেকে অসুবিধা শেষ। এটা শেষটা শেষ লেখার পর পরীক্ষণ পদ্ধতি হিসাবে ব্যতিরেকি পদ্ধতির মূল্য অনস্বীকার্য। প্রকৃতিবিজ্ঞান কমা সমাজবিজ্ঞান বা অন্যান্য ক্ষেত্রে এই পদ্ধতি প্রয়োগ করে বিজ্ঞানীরা সুনিশ্চিত সিদ্ধান্তে উপনীত হন। শেষ। এই নোটটা হচ্ছে তোমাদের মুখস্থ করতে হবে। এই নোটটা দুইভাবে পরীক্ষায় আসে, সে যেখানে আসুক আমি বলে দিচ্ছি আরেকভাবে। আরেকভাবে হচ্ছে উদাহরণের সাহায্যে, সেই উদাহরণগুলো আমি বলে দিচ্ছি। যেমন এই যে এই উদাহরণগুলো আছে, ব্যতিরেকি পদ্ধতির কিছু উদাহরণ ভালো করে দেখো। ব্যতিরেকি পদ্ধতির উদাহরণ এগুলো দুইভাবে আসে পরীক্ষা। এক তো সরাসরি নামটা বলবে, আরেকভাবে বলবে এটা, এগুলোর মধ্যে যে কোনো একটা উদাহরণ দেবে। বাতাসে অক্সিজেনের অনুপস্থিতিতে লোহায় মরিচা ধরে না, সুতরাং অক্সিজেনের উপস্থিতি মরিচা ধরার কারণ। এরকম উদাহরণ দিয়ে এখানে বলবে উপরের যুক্তিটিতে মিলের কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, পদ্ধতিটি ব্যাখ্যা করো, চিহ্নিতকরণ, সংজ্ঞা, আকার, সুবিধা। আমি যেভাবে লিখেছি সেভাবে লিখতে হবে। তাহলে কোন কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে নিশ্চয়ই তখন লিখতে হবে উপরের যুক্তিটিতে মিলের ব্যতিরেকি পদ্ধতি প্রয়োগ করা হয়েছে। এগুলোর মধ্যে যে কোনো একটা উদাহরণ দিবে। এটা হয়ে গেল এক নাম্বার। দু নাম্বার উদাহরণ, একটি বায়ুশূন্য স্থানে কখনো ঘণ্টা ধ্বনি শোনা যায় না, সুতরাং বায়ুর উপস্থিতি শব্দ শোনার কারণ। এটাও একটা উদাহরণ দিয়ে বলবে যে উপরের যুক্তিটি যে কোনো, এগুলোর মধ্যে যে কোনো একটা উদাহরণ বলবে। উপরের যুক্তিটিতে মিলের কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, পদ্ধতিটি ব্যাখ্যা করো। মানে আমি যে এখনই যে নোটটা মুখস্থ, ওটা নোটটা মুখস্থ করলে হবে, শুধু শুরুটা লিখে দিতে হবে যে এই উপরের যুক্তিটিতে মিলের ব্যতিরেকি পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, ব্যাস। বাকি যেভাবে নোটটা আছে সেভাবে লিখে দিলে হয়ে যাবে। নেক্সট হচ্ছে থাইরয়েড গ্রন্থি ছেদনের ফলে বুদ্ধিক্ষীণ হলো, সুতরাং থাইরয়েড গ্রন্থি বুদ্ধির কারণ। এখানেও বলবে উপরের যুক্তিটিতে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, লিখতে হবে মিলের ব্যতিরেকি পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, বাকি একইভাবে লিখতে হবে। নেক্সট, অপটিক্যাল লোবে আঘাত অন্ধত্ব নিয়ে যায়, হ্যাঁ, সুতরাং অপটিক্যাল লোব হলো দৃষ্টিশক্তির কারণ। এটাও একইভাবে বলবে যে এই যে একইভাবে বলবে যে উপরের যুক্তিটিতে মিলের কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, পদ্ধতিটি ব্যাখ্যা করো। একইভাবে লিখতে হবে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, বলতে হবে যে মিলের ব্যতিরেকি পদ্ধতি প্রয়োগ করা হয়েছে। নেক্সট এইভাবে বলবে লোহার বলে উত্তাপ প্রয়োগ করা হলো, বলটি লাল হয়ে গেল, কাজেই উত্তাপে লোহার বল লাল হয়ে যায়। এখানেও একইভাবে বলবে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, বলতে হবে ব্যতিরেকি পদ্ধতি, তারপর ওইভাবে নোটটা লিখতে লাগবে। নেক্সট, কফি পান করাই হলো অনিদ্রার কারণ, এটাও একইভাবে বলবে। নেক্সট, ম্যালেরিয়া জলে আক্রান্ত রোগীকে কুইনাইন দেওয়ার পর তার রোগ সেরে যায়, রোগ সেরে গেল। নেক্সট হচ্ছে গুলিবিদ্ধ হওয়ার লোকটি মৃত্যুর কারণ। এই যে এগুলো উদাহরণ দিয়ে বলবে এখানে উপরের যুক্তিতে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, তখন লিখতে হবে মিলের ব্যতিরেকি পদ্ধতি। এই কথাটাই শুধু লিখতে হবে, বাকি নোটগুলো একইভাবে লিখতে হবে। এটাই হচ্ছে তোমাদের মিলের ব্যতিরেকি পদ্ধতি, ঠিক আছে। আরেকটা কথা বলছি, ফুল ক্লাস ফুল টিউশন, এটা আমার ডিজিটাল ইউটিউবে ডিজিটাল philosophy টিউশন একটাই আছে। নোট তো তুমি অনেক জায়গা পেয়ে যাবে, নোট অনেক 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 জায়গায় তুমি নোট পেয়ে যাবে, কিন্তু লজিক যদি প্রকৃত শিখতে হয়, লজিক অধ্যায় কমপ্লিট, মানে একবার লজিক, আমার একবার লজিক ক্লাস করে সে যে কোনো অধ্যায় একবার লজিক ক্লাস করলে আমি গ্যারেন্টি দিয়ে বললাম, জীবনে আর কারো কাছে হেল্প নিতে হবে না, কোনো টিচারের কাছে যেতে হবে না। বাকিটা তোমরা ফুল টিউশনটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। প্লেলিস্ট গিয়ে, ইউটিউবে প্লেলিস্ট গিয়ে অ্যান্ড ভিডিওজ অপশনে গিয়ে প্লেলিস্টও ফুল টিউশন পেয়ে যাবে, ভিডিওসও পেয়ে যাবে। নিজেরাই বুঝতে পারবে এটা কোন ধরনের টিউশন, নিজেরাই যোগ্যতাটা বুঝে যেতে পারবে। এই লেভেলটাই আলাদা, সেটা যে কোনো অধ্যায় হোক, যুক্তি তো লজিক নেই, বচন অধ্যায় হোক, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, প্রাকল্পিক বৈকল্পিক, ট্রুথ ফাংশন, Venn diagram, যে কোনো অধ্যায় বললাম তো, লজিক যদি তোমাকে প্রকৃত শিখতে হয়, প্রকৃত যদি ভাবে লজিক শিখতে হয়, আমার চ্যানেল ছাড়া কোনো গতি নেই। তোমরা জাস্ট টিউশনটা, ফুল টিউশনটা প্লে লিস্ট গিয়ে দেখবে তুমি যে কোন অধ্যায় তোমার প্রবলেম। আর যদি 80-তে 80 পেতে হয়, এই ডিজিটাল philosophy টিউশন ছাড়া কোনো গতি নেই। 80-তে 80 যদি পেতে হয় তো প্লিজ ক্লাসগুলো করে নিও।